আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি আজকের এই বিশেষ ভিডিওতে উল্লেখিত তিনটি নিশানি বা সংকেত আপনার জীবনে অনুভব করেন, তবে জেনে রাখুন যে আল্লাহ তাআলা আপনার জীবনের কঠিন পরীক্ষাগুলো শেষ করতে চলেছেন। তার উপরে ভরসা রাখুন এবং তার পরিকল্পনায় সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, কেননা প্রতিটা মানুষের জীবনে আল্লাহই এক এবং একমাত্র উত্তম পরিকল্পনাকারী। তিনি তার বান্দাদের জন্য সব সময় সবচেয়ে উত্তমটাই নির্বাচন করে থাকেন। জীবনে কঠিন সময়গুলো কখনো শেষ হবে না বলে মনে হলেও প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা প্রতিটা পরীক্ষা একটি নির্দিষ্ট সময়ের জন্যই দেন এবং যে কোনো কঠিন পরীক্ষার বা যে কোনো খারাপ পরিস্থিতিরই শেষ আছে। যখন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চান, তখন তিনি আপনার কাছে বিশেষ কিছু আলামত বা নিশানি পাঠান, যা আপনার জন্য শান্তি ও আশার বার্তা নিয়ে আসে। মনে রাখুন, জীবনের সকল কঠিন পরীক্ষাগুলো আসলে আপনাকে শক্ত ও মজবুত বানানোর জন্য দেওয়া হয়, যেমনটা একজন যোদ্ধা বা সৈনিককে যুদ্ধের জন্য প্রস্তুত করতে বা গড়ে তোলার ক্ষেত্রে দেওয়া হয়। কেননা যুদ্ধক্ষেত্র কখনোই সহজ, আরামদায়ক বা কোনো শান্তির জায়গা নয়। তাই জীবনে আপনাকে যত বেশি পরীক্ষায় ফেলা হবে এবং যত বেশি কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা হবে, তত বেশি আপনি জীবন যুদ্ধে টিকে থাকার জন্য শক্তপোক্ত এবং মজবুত হতে থাকবেন একেবারে প্রাকৃতিক নিয়মে। এরপরে আর যত কঠিন পরিস্থিতি আপনার জীবনে আসুক, তখন আর সেগুলোকে অত কঠিন মনে হবে না যতটা প্রথম দিকে মনে হতো। এটাই আসল বাস্তবতা। আল্লাহ আপনাকে সেই সবভাবেই পরীক্ষা করে থাকেন যেটা আপনার জন্য জরুরি। আল্লাহ আপনাকে সেই সব বস্তু দিয়েই পরীক্ষা করে থাকেন যা হয়তো আপনার পছন্দ। আল্লাহ জানেন যে আপনি দুর্বল, তাই এই পরীক্ষাগুলোর মাধ্যমে আপনি একটা সময় এতটাই মজবুত হয়ে যাবেন যে কেউ আপনাকে কিছু বললেও বা ছোট করার চেষ্টা করলেও তখন আপনার কিছু যাবে আসবে না, কারণ আপনি ইতিমধ্যেই এর চেয়ে কয়েক গুণ বেশি কষ্ট সহ্য করে এসেছেন এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ক ও বোঝাপড়া অনেক গভীর হয়ে গিয়েছে। তাই এখন আপনি সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিয়ে যে কোনো পরিস্থিতিতে নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো প্রকার মানসিক চাপ ছাড়াই। তাহলে চলুন জেনে নেই সেই তিনটি সংকেতের ব্যাপারে যা হয়তো আপনি এখন উপলব্ধি করছেন, আর না করে থাকলেও হয়তো একদিন করবেন। ১ নম্বর লক্ষণ, শত কষ্টেও নিজের ভিতর এক অদ্ভুত এবং অজানা শান্তি অনুভব করা। দীর্ঘ সময় কষ্ট সহ্যের পর আপনার যদি এইটা মনে হতে থাকে যে আপনার মন ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে এবং আপনি আগের তুলনায় হালকা অনুভব করছেন, মনের সকল ভারাক্রান্তি ধীরে ধীরে কেটে যাচ্ছে, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট সংকেত। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ হয়তো খুব শীঘ্রই আপনার কষ্ট লাঘব করতে চলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ কোনো প্রাণীর উপর তার সাধ্যের বাইরে কোনো দায়িত্ব অর্পণ করেন না। তাহলে আপনি আমি কেন এইটা ভাবছি যে এই কঠিন পরীক্ষা বুঝি শেষ হবে না? যদি একটা পরীক্ষা শেষ হবার পরপরই আবার আরেকটা পরীক্ষা আসছে, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে হয়তো তার অনেক বেশি নিকটবর্তী করতে চাইছেন। আপনাকে আল্লাহ তাআলা তার ভালোবাসা দান করতে চাইছেন, রহমত দান করতে চাইছেন। তিনি হয়তো ততক্ষণই আপনাকে পরীক্ষা করবেন যতক্ষণ না আপনি তার ভালোবাসাকে চিনতে পারেন। আর যদি পরীক্ষা আনলিমিটেড সময়ের জন্য লাগাতারভাবে আসছে, তার মানে এই নয় যে আল্লাহ আপনার উপর নারাজ আর তিনি আপনাকে শাস্তি দিচ্ছেন।
পরীক্ষার অর্থ তো একটাই যে আল্লাহ আপনাকে তার মহব্বতের জন্য বেছে নিয়েছেন এবং আপনার এই পেরেশানির জন্যই আপনি ভাগ্যবান, আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, দুশ্চিন্তা মুমিনের জন্য নিয়ামত। আল্লাহ যদি আপনার এই পরীক্ষাগুলো না নিতেন, তাহলে আপনি কিভাবে আল্লাহর সাথে যুক্ত হতেন, কিভাবে সকল বিপদ আপদে তার উপর ভরসা করতেন? কাজেই আল্লাহ তাআলা পরীক্ষার জন্য সর্বদা তার সৎ বান্দাদের বাছাই করে নেন। আপনি নিশ্চিন্তে থাকুন, সুদিন খুব নিকটেই ইনশাআল্লাহ। 2 নম্বর লক্ষণ, আপনি যা চাইছিলেন তার লক্ষণগুলো জীবনে দেখা দিচ্ছে। আপনার যদি হঠাৎ করে ইতিবাচক চিন্তা মাথায় আসা শুরু করে এবং আপনার দোয়াগুলো ধীরে ধীরে কবুল হওয়া শুরু করে, হোক সেটা ছোট কোনো ভাবনা এবং ছোট কোনো ইচ্ছা বা ছোট দোয়াগুলো যা ধীরে ধীরে কবুল হচ্ছে, তাহলে এটা নিশ্চিত এবং স্পষ্ট নিশানি যে আল্লাহ তাআলা আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে তখন তিনটি অবস্থার একটিতে আল্লাহ তার দোয়া কবুল করেন। 1, তিনি তার চাওয়া বস্তু তৎক্ষণাৎ দিয়ে দেন। 2, তার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রাখেন। এবং 3, সেই দোয়ার বদলে তার কোনো বিপদ আপদ বা জীবন থেকে খারাপ কিছু দূর করে দেন। আল্লাহ বলেন, তোমার রব তোমাকে অচিরেই এমন কিছু দান করবেন যাতে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। একবার বোঝার চেষ্টা করুন, আল্লাহ যদি কাউকে শাস্তি দিতে চাইতেন তাহলে এমন কঠিন পরীক্ষা থেকে তাকে কখনোই বের করতেন না এবং সকল বিপদগ্রস্ত মানুষ আজীবন সেই বিপদই বয়ে বেড়াত। কিন্তু আল্লাহ কখনোই এমনটা করেন না। আল্লাহ উদ্দেশ্যহীনভাবে বা অযথাই কাউকে চিরজীবন দুঃখ কষ্টে রাখেন না। এ বিষয়ে আল্লাহ পাক কোরআনে বলেন, নিশ্চয় কষ্টের পরে রয়েছে সুখ। আল্লাহর কাছে যার চাওয়া পছন্দ হয় আল্লাহ তাকে দিতেই একটু দেরি করেন, আর চাওয়ার সাথে সাথে সব পেয়ে গেলে মানুষ তো আল্লাহকেই ভুলে যায়, এটাও চিরসত্য। এই বিষয়ে আল্লাহ তাআলা সূরা ইউনুসে বলেছেন, মানুষ যখন কোনো বিপদে পড়ে তখন সে শুয়ে বসে বা দাঁড়িয়ে আমাকে আহ্বান করে, কিন্তু যখন আমি তার কষ্ট দূর করে দেই তখন সে এমনভাবে চলে যায় যেন সে কখনো আমাকে বিপদের জন্য ডাকেইনি। তার মানে আমরা মানুষরাও যে কতটা অকৃতজ্ঞ সেটাও এই আয়াতে প্রকাশ পায়। অথচ আল্লাহ দিতে দেরি করলেন বলেই আমরা আল্লাহর ওপর থেকে ভরসা হারিয়ে ফেলি। মনে রাখবেন, বিপদ আপদে বা পরীক্ষায় যদি আল্লাহই ফেলেন তাহলে তা থেকে পরিত্রাণও আল্লাহই দেন। মনের ভেতরকার খবর একমাত্র আল্লাহই ভালো জানেন এবং তকদিরের খেলাটাও আল্লাহর হাতেই। জীবনের ভালো সময়টা তিনি দান না করলে আমাদের তো জোর করে তা পাওয়ার কোনো উপায় নেই। সেই উপায় যদি থাকত তাহলে বিশ্বাস করুন, আমাদের মধ্যে এমন বহু মানুষ আছে যারা ক্ষমতা দিয়ে বা জোর করেই সেই সকল খারাপ পরিস্থিতি থেকে মুক্ত হতো এবং আল্লাহকে বিশ্বাসই করত না। কাজেই মানব জীবনের এই সকল পরীক্ষা আসলে আল্লাহর কাছে যাওয়ার একটি মোক্ষম সুযোগ এবং আল্লাহর কাছে নিজেকে একজন বিশ্বাসী বান্দা হিসেবে প্রমাণ করার মোক্ষম সুযোগ, যা হাতছাড়া করা কখনোই উচিত নয়।
বিপদে যেমন আপন পর চেনা যায়, তেমনি বিপদে প্রকৃত ইমানদার বা বিশ্বাসীদেরকেও চেনা যায়। তাই আপনি যদি পরিপূর্ণ বিশ্বাস রাখতে পারেন, তাহলে নিশ্চিত থাকুন যে আপনার এই পরীক্ষা শেষ হতে চলেছে এবং আল্লাহ আপনার জন্য এমন শান্তি নিয়ে আসবেন যা হয়তো আপনার কল্পনারও বাইরে। আর এই সব কিছু জানার পরও যদি আপনার মন স্থির করতে না পারেন, তাহলে জেনে নিন আপনি আল্লাহর সাহায্য পাওয়ার জন্য মন থেকে প্রস্তুত নন। আল্লাহর কাছ থেকে কিছু পেতে হলে শুধু মুখের বিশ্বাসই যথেষ্ট নয়, বিশ্বাসটা মন থেকে করতে হয়। কারণ আল্লাহর ফয়সালার ওপর মন থেকে রাজি থাকাটাই হলো তাওয়াক্কুল। ৩ নম্বর লক্ষণ, জীবনে নতুন কোনো সুযোগ আসছে যা আপনি কল্পনা করেননি। হয়তো আপনার হাতে একসময় কোনো সুযোগ ছিল বা সুযোগ এসেছিল, কিন্তু আপনি তা সঠিকভাবে কাজে লাগাতে পারেননি বা সুযোগটা হাতছাড়া হয়ে গেছে। কিন্তু এরপরও কোনো না কোনোভাবে আপনার জীবনে আবারও নতুন সুযোগ আসছে। এর অর্থ একটাই, আর তা হলো আল্লাহ আপনাকে সাহায্য করতে চাইছেন। জীবনের কঠিন সময়গুলো আমাদেরকে ধৈর্য এবং ইমানকে আরও দৃঢ় ও মজবুত করতে শেখায়। এই সময় আল্লাহর কাছে ফিরে যাওয়াই আমাদের সফল হওয়ার একমাত্র চাবিকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কতটা বিস্ময়কর, তার সব কাজই কল্যাণময়। যদি তার জীবনে ভালো কিছু ঘটে তবে সে আল্লাহর শুকরিয়া আদায় করে, এতে তার জন্য আরও বেশি কল্যাণ রয়েছে। আর যদি কোনো কারণে তার ক্ষতি হয়, এতে সে ধৈর্য ধারণ করে, এটাতেও তার জন্য কল্যাণ রয়েছে। কাজেই সর্বাবস্থায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন এবং ধৈর্য ধরে তার রহমতের জন্য অপেক্ষা করুন। ইবাদাত ও দোয়া চালিয়ে যান, কারণ এটি আল্লাহর নৈকট্য লাভের এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার সেরা সময়, যা বারবার হয়তো আসবে না। যে কোনো নতুন সুযোগ বা পরিবর্তনকে আল্লাহর বিশেষ দান বা রহমত হিসেবে গ্রহণ করুন। কঠিন সময়ের পরীক্ষা কখনোই দীর্ঘস্থায়ী বা চিরস্থায়ী নয়। অবশ্যই এটি খুব দ্রুত শেষ হবে ইনশাআল্লাহ। আর আল্লাহ আপনাকে অচিরেই এমন শান্তি এবং মর্যাদা দান করবেন যা হয়তো আপনি এখনো ভাবতেই পারেননি, যা হয়তো আপনার কাছে শুধু স্বপ্নের মতোই। শুধু ধৈর্য ধরুন এবং তার পরিকল্পনার উপর পরিপূর্ণ ভরসা রাখুন, কারণ এই বিষয়ে আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন এবং আল্লাহ কখনোই তার প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না এবং করবেনও না। এই বিষয়ে কোরআনে উল্লেখ রয়েছে যে, হে আমার প্রতিপালক, তুমি অবশ্যই সকল মানুষকে একত্রিত করবে একদিনের জন্য, যার কোনো সন্দেহ নেই। নিশ্চয়ই আল্লাহ কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। কোরআনে অন্য আরেকটি আয়াতে উল্লেখ রয়েছে যে, এটি আল্লাহর প্রতিশ্রুতি, আল্লাহ কখনোই তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। কাজেই আল্লাহর সকল প্রতিশ্রুতি 100% সত্য, যা আমাদেরকে অবশ্যই অন্ধের মতো বিশ্বাস করতে হবে। এতেই রয়েছে প্রকৃত সফল হওয়ার পথ। আল্লাহ পাক আমাদের সকলকে তার সিদ্ধান্তের উপর রাজি খুশি থাকার তৌফিক দিন এবং পরিপূর্ণ ধৈর্য ধারণ করে তার পরিকল্পনার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করার তৌফিক দিন। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি আজকের এই বিশেষ ভিডিওতে উল্লেখিত তিনটি নিশানি বা সংকেত আপনার জীবনে অনুভব করেন, তবে জেনে রাখুন যে আল্লাহ তাআলা আপনার জীবনের কঠিন পরীক্ষাগুলো শেষ করতে চলেছেন। তার উপরে ভরসা রাখুন এবং তার পরিকল্পনায় সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, কেননা প্রতিটা মানুষের জীবনে আল্লাহই এক এবং একমাত্র উত্তম পরিকল্পনাকারী। তিনি তার বান্দাদের জন্য সব সময় সবচেয়ে উত্তমটাই নির্বাচন করে থাকেন। জীবনে কঠিন সময়গুলো কখনো শেষ হবে না বলে মনে হলেও প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা প্রতিটা পরীক্ষা একটি নির্দিষ্ট সময়ের জন্যই দেন এবং যে কোনো কঠিন পরীক্ষার বা যে কোনো খারাপ পরিস্থিতিরই শেষ আছে। যখন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চান, তখন তিনি আপনার কাছে বিশেষ কিছু আলামত বা নিশানি পাঠান, যা আপনার জন্য শান্তি ও আশার বার্তা নিয়ে আসে। মনে রাখুন, জীবনের সকল কঠিন পরীক্ষাগুলো আসলে আপনাকে শক্ত ও মজবুত বানানোর জন্য দেওয়া হয়, যেমনটা একজন যোদ্ধা বা সৈনিককে যুদ্ধের জন্য প্রস্তুত করতে বা গড়ে তোলার ক্ষেত্রে দেওয়া হয়। কেননা যুদ্ধক্ষেত্র কখনোই সহজ, আরামদায়ক বা কোনো শান্তির জায়গা নয়। তাই জীবনে আপনাকে যত বেশি পরীক্ষায় ফেলা হবে এবং যত বেশি কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা হবে, তত বেশি আপনি জীবন যুদ্ধে টিকে থাকার জন্য শক্তপোক্ত এবং মজবুত হতে থাকবেন একেবারে প্রাকৃতিক নিয়মে। এরপরে আর যত কঠিন পরিস্থিতি আপনার জীবনে আসুক, তখন আর সেগুলোকে অত কঠিন মনে হবে না যতটা প্রথম দিকে মনে হতো। এটাই আসল বাস্তবতা। আল্লাহ আপনাকে সেই সবভাবেই পরীক্ষা করে থাকেন যেটা আপনার জন্য জরুরি। আল্লাহ আপনাকে সেই সব বস্তু দিয়েই পরীক্ষা করে থাকেন যা হয়তো আপনার পছন্দ। আল্লাহ জানেন যে আপনি দুর্বল, তাই এই পরীক্ষাগুলোর মাধ্যমে আপনি একটা সময় এতটাই মজবুত হয়ে যাবেন যে কেউ আপনাকে কিছু বললেও বা ছোট করার চেষ্টা করলেও তখন আপনার কিছু যাবে আসবে না, কারণ আপনি ইতিমধ্যেই এর চেয়ে কয়েক গুণ বেশি কষ্ট সহ্য করে এসেছেন এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ক ও বোঝাপড়া অনেক গভীর হয়ে গিয়েছে। তাই এখন আপনি সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিয়ে যে কোনো পরিস্থিতিতে নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো প্রকার মানসিক চাপ ছাড়াই। তাহলে চলুন জেনে নেই সেই তিনটি সংকেতের ব্যাপারে যা হয়তো আপনি এখন উপলব্ধি করছেন, আর না করে থাকলেও হয়তো একদিন করবেন। ১ নম্বর লক্ষণ, শত কষ্টেও নিজের ভিতর এক অদ্ভুত এবং অজানা শান্তি অনুভব করা। দীর্ঘ সময় কষ্ট সহ্যের পর আপনার যদি এইটা মনে হতে থাকে যে আপনার মন ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে এবং আপনি আগের তুলনায় হালকা অনুভব করছেন, মনের সকল ভারাক্রান্তি ধীরে ধীরে কেটে যাচ্ছে, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট সংকেত। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ হয়তো খুব শীঘ্রই আপনার কষ্ট লাঘব করতে চলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ কোনো প্রাণীর উপর তার সাধ্যের বাইরে কোনো দায়িত্ব অর্পণ করেন না। তাহলে আপনি আমি কেন এইটা ভাবছি যে এই কঠিন পরীক্ষা বুঝি শেষ হবে না? যদি একটা পরীক্ষা শেষ হবার পরপরই আবার আরেকটা পরীক্ষা আসছে, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে হয়তো তার অনেক বেশি নিকটবর্তী করতে চাইছেন। আপনাকে আল্লাহ তাআলা তার ভালোবাসা দান করতে চাইছেন, রহমত দান করতে চাইছেন। তিনি হয়তো ততক্ষণই আপনাকে পরীক্ষা করবেন যতক্ষণ না আপনি তার ভালোবাসাকে চিনতে পারেন। আর যদি পরীক্ষা আনলিমিটেড সময়ের জন্য লাগাতারভাবে আসছে, তার মানে এই নয় যে আল্লাহ আপনার উপর নারাজ আর তিনি আপনাকে শাস্তি দিচ্ছেন।
পরীক্ষার অর্থ তো একটাই যে আল্লাহ আপনাকে তার মহব্বতের জন্য বেছে নিয়েছেন এবং আপনার এই পেরেশানির জন্যই আপনি ভাগ্যবান, আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, দুশ্চিন্তা মুমিনের জন্য নিয়ামত। আল্লাহ যদি আপনার এই পরীক্ষাগুলো না নিতেন, তাহলে আপনি কিভাবে আল্লাহর সাথে যুক্ত হতেন, কিভাবে সকল বিপদ আপদে তার উপর ভরসা করতেন? কাজেই আল্লাহ তাআলা পরীক্ষার জন্য সর্বদা তার সৎ বান্দাদের বাছাই করে নেন। আপনি নিশ্চিন্তে থাকুন, সুদিন খুব নিকটেই ইনশাআল্লাহ। 2 নম্বর লক্ষণ, আপনি যা চাইছিলেন তার লক্ষণগুলো জীবনে দেখা দিচ্ছে। আপনার যদি হঠাৎ করে ইতিবাচক চিন্তা মাথায় আসা শুরু করে এবং আপনার দোয়াগুলো ধীরে ধীরে কবুল হওয়া শুরু করে, হোক সেটা ছোট কোনো ভাবনা এবং ছোট কোনো ইচ্ছা বা ছোট দোয়াগুলো যা ধীরে ধীরে কবুল হচ্ছে, তাহলে এটা নিশ্চিত এবং স্পষ্ট নিশানি যে আল্লাহ তাআলা আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে তখন তিনটি অবস্থার একটিতে আল্লাহ তার দোয়া কবুল করেন। 1, তিনি তার চাওয়া বস্তু তৎক্ষণাৎ দিয়ে দেন। 2, তার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রাখেন। এবং 3, সেই দোয়ার বদলে তার কোনো বিপদ আপদ বা জীবন থেকে খারাপ কিছু দূর করে দেন। আল্লাহ বলেন, তোমার রব তোমাকে অচিরেই এমন কিছু দান করবেন যাতে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। একবার বোঝার চেষ্টা করুন, আল্লাহ যদি কাউকে শাস্তি দিতে চাইতেন তাহলে এমন কঠিন পরীক্ষা থেকে তাকে কখনোই বের করতেন না এবং সকল বিপদগ্রস্ত মানুষ আজীবন সেই বিপদই বয়ে বেড়াত। কিন্তু আল্লাহ কখনোই এমনটা করেন না। আল্লাহ উদ্দেশ্যহীনভাবে বা অযথাই কাউকে চিরজীবন দুঃখ কষ্টে রাখেন না। এ বিষয়ে আল্লাহ পাক কোরআনে বলেন, নিশ্চয় কষ্টের পরে রয়েছে সুখ। আল্লাহর কাছে যার চাওয়া পছন্দ হয় আল্লাহ তাকে দিতেই একটু দেরি করেন, আর চাওয়ার সাথে সাথে সব পেয়ে গেলে মানুষ তো আল্লাহকেই ভুলে যায়, এটাও চিরসত্য। এই বিষয়ে আল্লাহ তাআলা সূরা ইউনুসে বলেছেন, মানুষ যখন কোনো বিপদে পড়ে তখন সে শুয়ে বসে বা দাঁড়িয়ে আমাকে আহ্বান করে, কিন্তু যখন আমি তার কষ্ট দূর করে দেই তখন সে এমনভাবে চলে যায় যেন সে কখনো আমাকে বিপদের জন্য ডাকেইনি। তার মানে আমরা মানুষরাও যে কতটা অকৃতজ্ঞ সেটাও এই আয়াতে প্রকাশ পায়। অথচ আল্লাহ দিতে দেরি করলেন বলেই আমরা আল্লাহর ওপর থেকে ভরসা হারিয়ে ফেলি। মনে রাখবেন, বিপদ আপদে বা পরীক্ষায় যদি আল্লাহই ফেলেন তাহলে তা থেকে পরিত্রাণও আল্লাহই দেন। মনের ভেতরকার খবর একমাত্র আল্লাহই ভালো জানেন এবং তকদিরের খেলাটাও আল্লাহর হাতেই। জীবনের ভালো সময়টা তিনি দান না করলে আমাদের তো জোর করে তা পাওয়ার কোনো উপায় নেই। সেই উপায় যদি থাকত তাহলে বিশ্বাস করুন, আমাদের মধ্যে এমন বহু মানুষ আছে যারা ক্ষমতা দিয়ে বা জোর করেই সেই সকল খারাপ পরিস্থিতি থেকে মুক্ত হতো এবং আল্লাহকে বিশ্বাসই করত না। কাজেই মানব জীবনের এই সকল পরীক্ষা আসলে আল্লাহর কাছে যাওয়ার একটি মোক্ষম সুযোগ এবং আল্লাহর কাছে নিজেকে একজন বিশ্বাসী বান্দা হিসেবে প্রমাণ করার মোক্ষম সুযোগ, যা হাতছাড়া করা কখনোই উচিত নয়।
বিপদে যেমন আপন পর চেনা যায়, তেমনি বিপদে প্রকৃত ইমানদার বা বিশ্বাসীদেরকেও চেনা যায়। তাই আপনি যদি পরিপূর্ণ বিশ্বাস রাখতে পারেন, তাহলে নিশ্চিত থাকুন যে আপনার এই পরীক্ষা শেষ হতে চলেছে এবং আল্লাহ আপনার জন্য এমন শান্তি নিয়ে আসবেন যা হয়তো আপনার কল্পনারও বাইরে। আর এই সব কিছু জানার পরও যদি আপনার মন স্থির করতে না পারেন, তাহলে জেনে নিন আপনি আল্লাহর সাহায্য পাওয়ার জন্য মন থেকে প্রস্তুত নন। আল্লাহর কাছ থেকে কিছু পেতে হলে শুধু মুখের বিশ্বাসই যথেষ্ট নয়, বিশ্বাসটা মন থেকে করতে হয়। কারণ আল্লাহর ফয়সালার ওপর মন থেকে রাজি থাকাটাই হলো তাওয়াক্কুল। ৩ নম্বর লক্ষণ, জীবনে নতুন কোনো সুযোগ আসছে যা আপনি কল্পনা করেননি। হয়তো আপনার হাতে একসময় কোনো সুযোগ ছিল বা সুযোগ এসেছিল, কিন্তু আপনি তা সঠিকভাবে কাজে লাগাতে পারেননি বা সুযোগটা হাতছাড়া হয়ে গেছে। কিন্তু এরপরও কোনো না কোনোভাবে আপনার জীবনে আবারও নতুন সুযোগ আসছে। এর অর্থ একটাই, আর তা হলো আল্লাহ আপনাকে সাহায্য করতে চাইছেন। জীবনের কঠিন সময়গুলো আমাদেরকে ধৈর্য এবং ইমানকে আরও দৃঢ় ও মজবুত করতে শেখায়। এই সময় আল্লাহর কাছে ফিরে যাওয়াই আমাদের সফল হওয়ার একমাত্র চাবিকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কতটা বিস্ময়কর, তার সব কাজই কল্যাণময়। যদি তার জীবনে ভালো কিছু ঘটে তবে সে আল্লাহর শুকরিয়া আদায় করে, এতে তার জন্য আরও বেশি কল্যাণ রয়েছে। আর যদি কোনো কারণে তার ক্ষতি হয়, এতে সে ধৈর্য ধারণ করে, এটাতেও তার জন্য কল্যাণ রয়েছে। কাজেই সর্বাবস্থায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন এবং ধৈর্য ধরে তার রহমতের জন্য অপেক্ষা করুন। ইবাদাত ও দোয়া চালিয়ে যান, কারণ এটি আল্লাহর নৈকট্য লাভের এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার সেরা সময়, যা বারবার হয়তো আসবে না। যে কোনো নতুন সুযোগ বা পরিবর্তনকে আল্লাহর বিশেষ দান বা রহমত হিসেবে গ্রহণ করুন। কঠিন সময়ের পরীক্ষা কখনোই দীর্ঘস্থায়ী বা চিরস্থায়ী নয়। অবশ্যই এটি খুব দ্রুত শেষ হবে ইনশাআল্লাহ। আর আল্লাহ আপনাকে অচিরেই এমন শান্তি এবং মর্যাদা দান করবেন যা হয়তো আপনি এখনো ভাবতেই পারেননি, যা হয়তো আপনার কাছে শুধু স্বপ্নের মতোই। শুধু ধৈর্য ধরুন এবং তার পরিকল্পনার উপর পরিপূর্ণ ভরসা রাখুন, কারণ এই বিষয়ে আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন এবং আল্লাহ কখনোই তার প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না এবং করবেনও না। এই বিষয়ে কোরআনে উল্লেখ রয়েছে যে, হে আমার প্রতিপালক, তুমি অবশ্যই সকল মানুষকে একত্রিত করবে একদিনের জন্য, যার কোনো সন্দেহ নেই। নিশ্চয়ই আল্লাহ কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। কোরআনে অন্য আরেকটি আয়াতে উল্লেখ রয়েছে যে, এটি আল্লাহর প্রতিশ্রুতি, আল্লাহ কখনোই তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। কাজেই আল্লাহর সকল প্রতিশ্রুতি 100% সত্য, যা আমাদেরকে অবশ্যই অন্ধের মতো বিশ্বাস করতে হবে। এতেই রয়েছে প্রকৃত সফল হওয়ার পথ। আল্লাহ পাক আমাদের সকলকে তার সিদ্ধান্তের উপর রাজি খুশি থাকার তৌফিক দিন এবং পরিপূর্ণ ধৈর্য ধারণ করে তার পরিকল্পনার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করার তৌফিক দিন। আমিন।